ঝকঝক আওয়াজ করে এক ঝাঁক বগি নিয়ে গন্তব্যের দিকে ছুটে যায় ট্রেন। আর এই ট্রেনের গতি সামলাচ্ছেন এক সংগ্রামী নারী। ট্রেন চালিয়ে আলোচনায় আসা এই নারীর নাম ফরিদা বেগম, যিনি নানা প্রতিকূলতা উপেক্ষা করে ট্রেন চালক হিসেবে কাজ করে যাচ্ছেন। তার সাহসিকতা আর আত্মবিশ্বাসে মুগ্ধ রেল বিভাগের কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ যাত্রীরাও। ট্রেন চালানো খুবই গাণিতিক বিষয়, ইঞ্চি ইঞ্চি সময় মাপতে হয়, নড়চড় হলেই দুর্ঘটনা, তাই সর্বদা সতর্ক থাকতে হয়। কিন্তু ট্রেন চালানোর মতো কঠিন বিষয়কে মামুলি ব্যাপার করে ফেলেছেন ফরিদা বেগম। ২০১৪ সালের সেপ্টেম্বর মাসে তিনি প্রথম রেল বিভাগের সঙ্গে যুক্ত হন। প্রথমে দ্বিধা কাজ করলেও এখন ট্রেন চালানোকে বেশ উপভোগ করেন। তবে উপভোগ করলেও মাঝে মাঝে বেশ বিরক্তিকর অবস্থায় ফরিদা বেগমকে পড়তে হয়। পোশাক পরে স্টেশনে প্রবেশ করতেই সাধারণ যাত্রীরা নানান কথা বলেন। ট্রেন ছেড়ে দেওয়ার সময়ও কেউ কেউ ছবি তুলতে চায়, কথা বলতে চায়। পেশাগত চ্যালেঞ্জের পাশাপাশি সামাজিক বাধাও উতরে গেছেন তিনি। এসবই সম্ভব হয়েছে তার অসীম সাহসিকতার কারণে। শুধু সাহস নয়, মেধা আর দক্ষতায় নিজেকে এ পদে যোগ্য করে তুলেছেন তিনি। শুরুতে পথটা কঠিন হলেও ধীরে ধীরে মসৃণ হয়েছে। যোগ্যতা দিয়ে কাজটি সহজ করে নিয়েছেন। ফলে মিটার বা ব্রডগেজে, এক্সপ্রেস বা লোকাল ট্রেন কোনো কিছুতেই ক্লান্তি নেই। দীর্ঘতম এ যন্ত্রযান নিয়ে অবিরাম ছুটে চলেছেন, এর ফলও পাচ্ছেন। তার বীরত্বের প্রশংসা এখন রেল এবং রেলের বাইরেও ছড়িয়ে পড়েছে। ফরিদা বেগম কাজ করছেন লালমনিরহাট ট্রেন বিভাগে। লালমনিরহাট ট্রেন স্টেশনে রীতিমতো নতুন অধ্যায়ের সূচনা করেছেন তিনি। পারিবারিক জীবনে ফরিদা বেগম ৪ সন্তানের জননী, দুইজন ছেলে দুইজন মেয়ে। বড় মেয়ের বয়স ১০ বছর আর ছোট মেয়ের বয়স ৭ বছর। বড় ছেলে ২ বছর আর ছোট ছেলের বয়স মাত্র ৯ মাস। ৯ মাসের বাচ্চাকে রেখেই তিনি ট্রেন চালান, যাত্রীদের পৌঁছে দেন নির্দিষ্ট গন্তব্যে।